আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 220। এখানে পেজ নম্বর দেখিয়ে দিচ্ছি, 220 পেজ থেকে। বিভাগ হচ্ছে চ, ভারতের মানচিত্র। এখানে দেখিয়ে দিচ্ছি 6.1 আরাবল্লী পর্বত, 6.2 মহানদী, 6.3 পক প্রণালী, 6.4 ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এখানে মুম্বাই হবে। পূর্ব ভারতের ধান উৎপাদক অঞ্চল, এখানে পশ্চিমবঙ্গ হবে। তারপরে বছরে দুবার বৃষ্টিপাত, এখানে করমণ্ডল হবে। ম্যানগ্রোভ অরণ্য, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এখানে হবে কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর। তারপরে 6.9 কান্দালা বন্দর, তারপরে 6.10 হচ্ছে দিল্লি। এই নামগুলি আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় বসবে। প্রথমে হচ্ছে আরাবল্লী পর্বত, এখানে হচ্ছে আরাবল্লী পর্বত 6.1। তারপর হচ্ছে মহানদী, এখানে হচ্ছে মহানদী। তারপরে 6.3 পক প্রণালী, এখানে হচ্ছে পক প্রণালী 6.3। তারপর হচ্ছে ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল 6.4, ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এখানে হবে মুম্বাই, মুম্বাই, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তারপরে হচ্ছে পূর্ব ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গ, এখানে হচ্ছে পূর্ব ভারতের ধান উৎপাদক অঞ্চল, এখানে পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে ধান উৎপাদক অঞ্চল। তারপরে হচ্ছে 6.6 বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, এখানে হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এখানে লিখতে হবে করমণ্ডল উপকূল। তারপরে হচ্ছে 6.7 এখানে একটি ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, এখানে হচ্ছে 6.7 হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য।
তারপরে হচ্ছে 6.8, এখানে হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এখানে কোয়েম্বাটুর। এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে 6.8 দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এখানে হচ্ছে কোয়েম্বাটুর। তারপরে 6.9 কান্দালা বন্দর, এখানে হচ্ছে 6.9 কান্দালা বন্দর, এটি হচ্ছে শুল্কমুক্ত বন্দর, শুল্কমুক্ত বন্দর এই কান্দালা বন্দর। তারপরে হচ্ছে 6.10 দিল্লি, এখানে হচ্ছে 6.10 দিল্লি। দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ম্যাপটি। এখানে হচ্ছে দিল্লি, তারপরে হচ্ছে এখানে আরাবল্লী পর্বত, এখানে হচ্ছে ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, তারপরে হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, এখানে হচ্ছে পূর্ব ভারতের ধান উৎপাদন অঞ্চল পশ্চিমবঙ্গ, তারপরে মহানদী, তারপরে এখানে ম্যানগ্রোভ বনভূমি, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তারপরে পরক প্রণালী। এখানে সম্পূর্ণ হচ্ছে মানচিত্র দেখিয়ে দিচ্ছি একবার, যাতে সবাই বুঝতে সুবিধা হয়।